রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রে প্রবেশের চেষ্টার সময় অজ্ঞাত এক ব্যক্তিকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রাত 1টার দিকে কম্বল এবং ব্যাগ নিয়ে ভেতরে ঢোকার সময় স্থানীয়রা তাকে বাধা দেয়। পরে আইনশৃঙ্খলা বাহিনী এসে আটক করে। ওই ব্যক্তি জানান, প্রিজাইডিং অফিসারের সাথে দেখা করতে এসেছিলেন তিনি। তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তাকে পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী।
বিএনপি প্রার্থীদের পক্ষ থেকে একটা অভিযোগ শোনা গিয়েছে যে একজন অবৈধ অনুপ্রবেশকারী এখানে প্রবেশ করার চেষ্টা করেছেন। তো আমরা সাথে সাথে সেটা খবর পেয়ে এখানে এসেছি এবং আমাদের পেট্রোল টিম সারাক্ষণই এখানে নিয়োজিত আছে। তো আসার পরে আমরা যেটা দেখলাম যে উনি হচ্ছে এখানে প্রবেশ করার চেষ্টা করেছেন। পরবর্তীতে আমরা তাকে পুলিশের কাছে হস্তান্তর করেছি এবং এটা জিজ্ঞাসাবাদ চলছে, বিস্তারিত আমরা পরবর্তীতে জানাতে পারব।